কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। যখনই আমাদের কোনো নতুন notification আউট হয়, সেই নোটিফিকেশনটা তো যারা আমাদের অ্যাসপিরেন্ট আছো বা শিক্ষার্থী আছো তাদের জন্য খুবই একটা খুশির সংবাদ নিয়ে আসে। যদি আবার সেই নোটিফিকেশনটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হয়, পে লেভেল সেভেন এর চাকরি হয়, অসম্ভব সুন্দর ক্ষমতাবান চাকরি হয়, তাহলে তো ভাই তার থেকে ভালো খবর আর হতেই পারে না। কিন্তু অনেকে এই সমস্ত ঝোঁকের বলে বা একই হাওয়াতে মিশে অনেক ভুল পদক্ষেপ নিয়ে নেয়। হয়তো সেই পরীক্ষাটা তার জন্য নয়, তবু সে সেই পরীক্ষাটা দিতে গেল এবং তার প্রিপারেশন চেঞ্জ করে ফেললো, যে চাকরিটা হতে পারতো সেই চাকরিটা হতে আর হলো না। সেই জন্য নোটিফিকেশন বেরোনো যেরকম ভালো, সেরকম সঠিক নোটিফিকেশনটা চুজ করা এটাও কিন্তু একটা বিশাল বড় কাজ তোমাদের প্রত্যেকের জন্য। তো আজকে আমি সেই জন্যই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এলাম। তোমাদেরই কথাবার্তায়, কয়েকজনের স্টুডেন্টের কথাবার্তায় আমার মনে হয়েছে তোমাদের বন্ধু বান্ধব ভাই বোনের যে এই ভিডিওটা আমার করা দরকার, কারণ এই ভিডিওটাই আমি তোমাদের বলবো এই যে একটা এতদিন ধরে I B ACIO এর তোমার notification আউট হয়েছে, অনেক হাই প্রচুর ভ্যাকেন্সি, তো সেই নোটিশটার ফর্ম ফিল আপ কাদের করা উচিত এবং কাদের করা উচিত নয়, এই হচ্ছে সেই সমস্ত এই হচ্ছে সেই ভিডিওটা এবং খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও এটা হবে, প্রত্যেকে একটু ভালো করে দেখে নেবে, ছোট্ট ভিডিও হবে। তো বন্ধুগণ প্রত্যেককে welcome, welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, যেখানে শুধু নোটিশ আউট হচ্ছে সেটাই বলা হয় না, তার জন্য ইউটিউবে ফ্রি ক্লাস দেওয়া হয়, পিডিএফ দেওয়া হয়, সেটা দেখেও লোকজন চাকরি পায়, আমাদের ভিডিও সেকশনে পেয়ে যাবে। যারা চ্যানেল মেম্বার আছে তাদের জন্য অসাধারণ অসাধারণ ভিডিও করা হয়, সেটাও তোমরা পেয়ে যাবে। Not only that, তোমরা এইখানে কোনটার প্রস্তুতি নেওয়া উচিত, কাদের প্রস্তুতি নেওয়া উচিত তার ভিডিও পেয়ে যাবে। তো প্রত্যেককে welcome. চলো বন্ধুগণ আমাদের ভিডিওটা আমরা শুরু করে দেওয়ার সময় নষ্ট না করে, যেখানে আমি বলবো যে কারা প্রস্তুতি নেবে না। দেখো, ফার্স্ট অফ অল কয়েকটা বেসিক জিনিস আমি এখানে বলে দিই যে আমাদের এটার উনিশে July form fill up start হবে, দশই আগস্ট অব্দি চলবে। ভ্যাকেন্সি হচ্ছে সাঁইত্রিশশো সতেরো, যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, এজ লিমিট হচ্ছে আঠারো থেকে সাতাশ। যে সমস্ত ভাই বোনেরা এসসি এসটি আছো তাদের জন্য আপার এজ লিমিটে হচ্ছে পাঁচ বছরের ছাড়, আর যে সমস্ত বন্ধুরা ওবিসি আছো তাদের জন্য আছে আপার এজ লিমিটে তিন বছরের ছাড়, অর্থাৎ ওবিসিরা দিতে পারবে তিরিশ বছর পর্যন্ত, এসসি এসটিরা দিতে পারবে বত্রিশ বছর পর্যন্ত। প্রত্যেককে গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে এবং এর সাথে যদি কম্পিউটার জানো তাহলে বেটার, কম্পিউটার না জানলেও অসুবিধা নেই, কিন্তু কম্পিউটার জানা, কম্পিউটার নলেজ থাকলে বেটার, ঠিক আছে।
এবার এই যে পোস্টটা আছে বা এই যে গল্পটা আছে ভাই, এই যে গল্পটার প্যাটার্ন কি, আগে আমি প্যাটার্নটা বলে দিই, তারপর আমি তোমাদের বলে দেবো যে এক্সপেক্টেড exam date কবে, কবে কি হতে পারে না হতে পারে, গত বছর কি ছিল সব। দেখো, এই পরীক্ষাটা কিন্তু একদম ইজি পরীক্ষা নয়। আইবি ইন্টেলিজেন্স ব্যুরো, এবং এইখানে তুমি বুঝতেই পারছো দেশের সুরক্ষা, এটা গোয়েন্দা বিভাগ, কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বিভাগ, সেখানে সেই সমস্ত ছেলেরাই যাবে, সেই সমস্ত মেয়েরাই যাবে যারা একদম আপার পোর্শনে বিলং করে, ক্রিম ছেলে মেয়ে যারা তারা। এবং এর এক্সাম যথেষ্ট টাফ হয়, এসএসসি সিজিএল লেভেলের পরীক্ষা হয় এটা, এবং তার থেকেও কোশ্চেন কিন্তু টাফ হয়, ডেসক্রিপটিভ কোশ্চেন আসে। তো সেটার জন্য আমরা কি ঠিক করেছি বা আমি কি ঠিক করেছি বলে দেবো, সেটা নেই। টোটাল তিনটে টিয়ার আছে, এর তিনটে ভাগ আছে। টিয়ার ওয়ানে থাকবে সমস্ত অবজেক্টিভ টাইপের কোশ্চেন, একশোটা কোশ্চেন একশো মার্কস, যেখানে তোমার সিএ থাকবে কুড়িটা, জিকে থাকবে কুড়িটা, ম্যাথ থাকবে কুড়িটা, রিজনিং থাকবে কুড়িটা, ইংলিশ থাকবে কুড়িটা। এটা চলে গেল আমাদের টিয়ার ওয়ান এক্সাম, সবকটা অবজেক্টিভ টাইপ। টিয়ার টু তে থাকে হচ্ছে এসে এবং প্রেসি, টোটাল থাকে টাইম তোমার মার্কস থাকে হচ্ছে পঞ্চাশের, এসে থাকে তিরিশ, প্রেসি থাকে হচ্ছে কুড়ি নাম্বার। এবং টিয়ার থ্রিতে থাকে তোমার ইন্টারভিউ, তার মার্কস থাকে হচ্ছে একশো। বিভৎস টাফ ইন্টারভিউ হয় এটা। এবং এই সমস্ত প্যাটার্নটা হচ্ছে আমাদের এক্সামের প্যাটার্ন। এইখান থেকে আমাদের কাট অফ ক্লিয়ার করতে হয় এবং সেইখান থেকে আমাদের চাকরিতে জয়েনিং হবে, ঠিক আছে? অর্থাৎ দেখো ভাই, শুধুমাত্র এমসিকিউ পড়লে এখানে হবে না, শুধুমাত্র ভালো লিখতে জানলেই এখানে হবে না, ইন্টারভিউটাও তোমাকে ক্লিয়ার করতে হবে, এবং এটা কিন্তু যথেষ্ট স্মার্ট ইন্টারভিউ হয়, ঠিক আছে? এবার গল্পটা হচ্ছে দেখো ভাই, এই তো আমার গেল, এই আমার পুরোটা গেল। এখন আমরা এবার মেন জায়গাটায় আসি যে আমরা এটায় কেন প্রস্তুতি নেব না বা কারা প্রস্তুতি নেব না। একটা ছোট্ট কথা তোমাদের বলে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দু হাজার তেইশের যে আইবির এক্সাম, দু হাজার তেইশে আমার লাস্ট এক্সাম হয়েছিল, এই আইবির এসিআইও এর লাস্ট যে এক্সামটা, সেটার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল আমার twenty fifth November, notification out হয়। এবং এক্সাম কবে হয়? সতেরো এবং আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, এটাই হয় আমার এক্সাম। সতেরো এবং আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, এটাই হয় তোমার এক্সাম। টিয়ার টু যেটা, সেটা হয় হচ্ছে নাইন্থ জুন, দু হাজার চব্বিশ, এটাই আমার চলে গেল টিয়ার টু। এবং এর যে ফাইনাল অ্যালটমেন্ট সেটা আমার হয়ে গেছে, হয়ে গেছিল ডিসেম্বর মাস, সেখানে আমার চাকরি ডান। তাহলে দেখো নিয়ার অ্যাবাউট এক বছরের একটা গ্যাপ কিন্তু আমার এখানে ছিল নোটিফিকেশন আউট থেকে চাকরি পাওয়ার মাঝখানে। এখন গল্পটা দেখো ভাই, যদি আমরা এইটাই একটু ভালো করে ফলো করি, নভেম্বর থেকে জানুয়ারি অর্থাৎ নিয়ার অ্যাবাউট দেড় থেকে দু মাস টাইম ছিল আমার প্রিলিমস এর মধ্যে, এবং প্রিলিমস এবং টিয়ার টু এর মধ্যে আমার গ্যাপ ছিল নিয়ার অ্যাবাউট পাঁচ মাস। এবং টিয়ার টুর থেকে চাকরি, ইন্টারভিউ এর ডেট আমি সত্যি পাইনি, পেলে আমি তোমাদের বলে দিতাম। টিয়ার টু থেকে চাকরি সেটাও আমার নিয়ার অ্যাবাউট পাঁচ ছয় মাস একটা ছিল। তো আমি মনে করতে পারি যে ইন্টারভিউ এর মধ্যে গ্যাপ ধরো ওই চার পাঁচ মাসের মধ্যে একটা গ্যাপ ছিল ইন্টারভিউ এর, কি চার মাসই আমি ধরলাম, চার মাসই আমি ধরলাম। তাহলে এই প্যাটার্নই যদি ওরা মেনটেন করে, আমাদের ফর্ম ফিল আপ লাস্ট হচ্ছে আগস্ট, তার দেড় মাস ধরলে হয় হচ্ছে সেপ্টেম্বরের লাস্ট, সেপ্টেম্বরের লাস্ট মানে আমার পুজো পড়ে যাচ্ছে। তাহলে প্রবাবিলিটি আছে পুজোর জাস্ট পরে পরীক্ষা হবে, অর্থাৎ অক্টোবরের ফার্স্ট অথবা সেপ্টেম্বরের থার্ড উইক। কিন্তু ভাই সেপ্টেম্বরের থার্ড উইক যদি হয়, আমার তো এখানে এমটিএস চলবে, ক্ল্যাশ করছে। তাহলে হয়তো ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে অক্টোবরের ফার্স্টে পরীক্ষা হওয়ার, সেপ্টেম্বরের লাস্টটাকে একদম রুল আউট করা যাবে না, কিন্তু মেনলি আবার অক্টোবরে পরীক্ষা হওয়ার চান্স বেশি। অর্থাৎ হাতে আছে আমার দেড় থেকে দু মাস প্রিলিমস এর প্রিপারেশনের জন্য। অক্টোবরের পরে একটা একটা বেশি গ্যাপ আমরা পাবো, নিয়ার অ্যাবাউট চার পাঁচ মাসের একটা আমরা গ্যাপ পাবো, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চে হয়ে যাবে আমার হচ্ছে টিআর টু। এবার দেখো আমরা তো এখন এইটার কথা বলতে পারছি না, ফার্স্টে আমাকে এইটাকে কোয়ালিফাই করতে হবে। এবার এই যে অক্টোবরে ফার্স্ট একটা কথা আমি বলে দিই, লাস্ট বার কিন্তু হাজারের কাছাকাছি সিট ছিল, এবার সেটা প্রায় তিন গুণ এগারো গুণ, এই তোমার তিন গুণের কাছাকাছি আমার কিন্তু এবার সিট আছে। কিন্তু পরীক্ষাটা কিন্তু ইজি হয়নি ভাই। কেন বলো তো? আমি কিভাবে কি করবো আমি সেটা বলে দিচ্ছি। আমাদের এই পরীক্ষাটা কারা কারা দেবে? যারা সিজিএল এর প্রিপারেশন নিচ্ছে তারা দেবে, এনটিপিসির যারা প্রিপারেশন নিচ্ছে তারা দেবে, যারা ধরো আরেকটু বেটার স্টেট পিএসসির প্রিপারেশন নিচ্ছে তারা দেবে। অর্থাৎ যারা একদম জুয়েল ছেলে পিলে তারা কিন্তু এটা দেবে। এমটিএস এর প্রিপারেশন বা সিএইচএসএল এর প্রিপারেশন নেওয়া ছেলে পিলে কিন্তু এই পরীক্ষা দেওয়াটা চাপ আছে ভাই। এবার হ্যাঁ, সে এক্সট্রাঅর্ডিনারি ভালো ছেলে তাহলে ভালো, এমনিতে ওরা দিতে পারবে না যেহেতু এটা গ্র্যাজুয়েশন পাশের পরীক্ষা, সেই জন্য টেন্থ টুয়েলভ লেভেল এখানে দিতে পারছে না। এবার ধরো তুমি টার্গেট করেছো সিজিএল পরীক্ষা দেবে আগামী মাসে বা এনটিপিসি দেবে আগামী মাসে, তো এই সেম প্রিপারেশনে কি স্যার আইবি দেওয়া যাবে? না ভাই, পুরোটা যাবে না, কিছুটা যাবে, কারণ এর পরীক্ষাটা কিন্তু যথেষ্ট টাফ লেভেলের এক্সাম হয়। এবার গল্পটা হচ্ছে যে স্যার আমরা তাহলে কারা আইবির ফর্মটা ফিল আপ করব? যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছ, যারা এখন নোটিশটা আউট হওয়ার পর ভাবছো এবার থেকে আমরা প্রিপারেশন নেব, হবে না, তারা ফর্ম ফিল আপ করো না, অন্য কোনো পরীক্ষার প্রিপারেশন নাও, তাহলে তাদের ঠিক আছে। জাস্ট এখন যদি থেকে কেউ ভাবো, এবার ধরো কেউ অলরেডি সিজিএল এর প্রিপারেশন নিয়ে রেখেছো, এখন ভাবছো আমি দেবো, তাহলে দিতে পারো। বাট যারা একদম নতুন, জাস্ট আজকে শুরু করলে প্রিপারেশন নেওয়া, তারা আইবির পরীক্ষা দিও না, তারা এসএসসির জন্য প্রিপারেশন নাও বা রেলের জন্য প্রিপারেশন নাও। কারণ এইখানে যে কোশ্চেন হয় এমসিকিউ গুলো কিন্তু ডেসক্রিপটিভ লেভেলের প্রশ্ন হয়। আমাদের যে অফলাইন ব্যাচ আছে, আগের দিনই আমি করালাম একটা আইবির অঙ্ক, এবং তোমাদের জন্য আমি নিয়ে আসবো, সেটা নিয়ে কোনো চাপ নেই, আমি ইউটিউবে সলভ করিয়ে দেবো আইবির পিওয়াই কিউ যতগুলো পাবো আমি সবকটা। তো এখন গল্পটা হচ্ছে তোমরা কিন্তু ভাই তারাই প্রিপারেশন নেবে যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছ বা অলরেডি কোনো না কোনো জায়গায় এক জায়গায় ভর্তি হয়েছো, কিছুটা জ্ঞান আছে তাদের। একদম নতুন যারা তারাই প্রিপারেশন নিতে যেও না, শুধু শুধু মাথা ফাতা খারাপ হয়ে যাবে। তারা রেল বা এসএসসি সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলোর প্রিপারেশন ভালো করে নাও। তাহলে স্যার আমি আজকে সিএইচএসএল এর প্রিপারেশন নিচ্ছিলাম, আমি কি আইবির পরীক্ষা দেব? আমি বলবো দিও না, তুমি সিএইচএসএল নিচ্ছ, সিজিএলটাকে ভালো করে টার্গেট করো। স্যার আমি সিজিএল এর প্রিপারেশন নিচ্ছিলাম, জাস্ট দু তিন মাস আগে শুরু করেছি, আমি কি আইবির পরীক্ষা দেব? না। স্যার আমি এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছি বা আমি সেন্ট্রাল গভর্নমেন্ট সিজিএল এর জন্য প্রিপারেশন নিচ্ছি, লাস্ট এক বছর ধরে প্রিপারেশন নিচ্ছি বা সাত আট মাস ধরে প্রিপারেশন নিচ্ছি, আমি কি পরীক্ষা দেব? দাও। এর সমস্ত পিওয়াই কিউজ আমি আমার কমিউনিটিতে আপলোড করে দেব, প্রত্যেকে আমার কমিউনিটিতে জয়েন হয়ে যাবে। সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত, এখানে আইবি লিখে সেন্ড করবে, ঠিক আছে? এখানে সবাই আইবি লিখে সেন্ড করবে, দেখবে তোমাদের জন্য আমার আইবির একটা আলাদা গ্রুপ আছে, সেখানে আমি কমিউনিটির লিঙ্ক এবং কোশ্চেনের লিঙ্ক দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সমস্ত পিওয়াই কিউ আমি সেখানে আপলোড করে দেবো, ঠিক আছে ভাই? তো হুট করে প্রিপারেশন নিলেই হলো না, একটা পাথ মেনটেন করে প্রিপারেশন নাও।
এবার গল্পটা হচ্ছে যে স্যার আমরা তো বুঝলাম কারা নেব কারা নেব না, কিন্তু আপনাদের থেকে কি পাবো? দেখো, আমি তোমাদের জন্য দু রকমের জিনিস নিয়ে এসেছি বা দু রকমের কনসেপচুয়াল জিনিস বলছি। নাম্বার ওয়ান, পিওয়াইকিউ আপলোড, এটা আমি করব হচ্ছে আমার কমিউনিটিতে। স্যার কিভাবে কমিউনিটি পাবো আমি বলে দিচ্ছি। আমি এটা আপলোড করব হচ্ছে আগামীকাল, আজকে করব না, তোমরা যারা জয়েন হওয়ার হয়ে যাও আগামীকাল করব। Number two, P Y Q solve. P Y Q solve কোথায় হবে স্যার? ইউটিউবে হবে। আমি ইউটিউবে পুরো পিওয়াইকিউ সলভ করাবো, কিন্তু এটা থাকবে হচ্ছে মেম্বার্স অনলি, কারণ এর যে কোশ্চেন গুলো, সেই কোশ্চেন গুলো আমি যদি নর্মালি সলভ করাতে যাই কেউ থাকবে না। অসম্ভব মানে বড় বড় ভালো ভালো কোশ্চেন, এখানে পুরো কনসেপচুয়াল কোশ্চেন থাকে। তো এটা পুরোটা মেম্বার্স অনলি ভিডিও হবে। টোটাল বোধহয় আটখানা শিফট ছিল, মানে দুদিন মিলিয়ে চার চারে আটখানা শিফট ছিল। আমার কাছে পাঁচটা না ছটা জোগাড় হয়েছে, টিমকে বলছি আরো দু তিনটে জোগাড় করে দেবে, চাপ নেই। তো পুরো পিওয়াইকিউ সলভটা আমি মেম্বারশিপের মধ্যে দিয়ে দেবো। হয়তো একদিনেরটা একসাথে কম্পাইল করে দিয়ে দেবো, আরেকদিনেরটা একসাথে কম্পাইল করে দিয়ে দেবো, এরকম ভাবে দেবো। এটা হতে হতে আমার মোটামুটি ধরে নাও এটা অগস্ট জুলাই, তো জুলাইয়ের লাস্টের মধ্যে আমি আটখানা দিয়ে দেবো, কিন্তু এটা মেম্বার্স অনলি থাকবে। নাম্বার থ্রি, যদি কেউ বলো যে স্যার আমি সিজিএল এর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু আমি সিজিএল দেবো দু হাজার ছাব্বিশে, বা আমার সিজিএল হয়ে যাচ্ছে এই অগাস্ট মাসেই আমার সিজিএল শেষ হয়ে যাচ্ছে, দু হাজার পঁচিশের সিজিএল আমার শেষ হয়ে যাচ্ছে, এবং আমার একটুখানি প্রিপারেশন চাই, গাইডেন্স চাই, সেলফ স্টাডি আমি করতে পারবো না, তাহলে আমি বলবো যে ভাই আমাদের যে ব্যাচটা আছে সেটা নিতে পারো, বা আমাদের যে বুকটা আছে সেটা নিতে পারো, কারণ এদের এখানে জিএসটা কিন্তু বেশ ভালো লেভেলে থাকে। স্যার কমিউনিটিতে জয়েন হবো কি করে? দেখিয়ে দিচ্ছি। যারা ব্যাচ নিতে ইচ্ছুক বা ক্লাসের লিঙ্ক পেতে ইচ্ছুক বা আমাদের এই পিওয়াইকিউ এর পুরো সেটটা পেতে ইচ্ছুক, ভিডিও সেটটা পেতে ইচ্ছুক, তারা সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠাবে, আইবি লিখে পাঠাবে, হাই আইবি লিখে পাঠাবে। দেখবে তোমাদের জন্য একটা গ্রুপ থাকবে, আইবি স্পেশাল বলে একটা গ্রুপ থাকবে, খুব কম লোকজনের একটা গ্রুপ আমি করব, সেই স্পেশাল লেভেলের গ্রুপটায় তোমরা জয়েন হয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। আপলোড হবে এটা, সরি ভাই, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে এবং সেখানেই আমি সমস্ত কিছু আপডেট দিতে থাকবো। সেখানে নর্মাল ক্লাসেরও আমি যখন ফ্রি ক্লাস নিই সেটারও আপডেট দেবো, তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের সুবিধা হয়ে যাবে। এছাড়া আমি আইডি স্পেশাল আপডেট দিয়ে দেবো। এবং যদি কেউ বলো যে স্যার আমার কমিউনিটিতে আমি আসতে চাই, কমিউনিটিতে কি করে আসবো, তাহলে আমি তোমাদের কমিউনিটিতে আসার টেকনিকটা একটু বলে দিই। দেখো, ফার্স্ট অফ অল তো আমাদের ফ্রি অ্যাপটা তোমাদের দরকার, আমাদের ফ্রি অ্যাপটা তোমাদের দরকার। দেখবে টাইটেলের তলায় মোর বলে একটা অপশন আছে, মোরটাকে দুবার ক্লিক করবে, দেখবে একটা সুন্দর অ্যাপ লিঙ্ক পেয়ে যাবে, এই যে Adda two four seven app link বলে একটা অসাধারণ মায়াবী লিঙ্ক পেয়ে যাবে।
লিঙ্ক থেকে অ্যাপটাকে জয়েন করবে। ডাউনলোড করার পর দেখবে সিলেক্ট your category আছে, সেখানে যাবে হচ্ছে স্টেট এক্সাম এবং তারপরে ওয়েস্ট বেঙ্গল। যাওয়ার ঠিক পরে দেখবে তোমার কাছে একটা এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে দেখবে একটা ছোট্ট জিনিস, সেটা হচ্ছে আমি তোমাদের এখানে এই নিচের সাইনটা একটু চেঞ্জ করে দিই, তাহলে তোমরা দেখতে পাবে। দেখবে এখানে কমিউনিটি বলে একটা অপশন আছে হোম স্ক্রিনের পাশে। কমিউনিটিতে তোমরা করবে হচ্ছে ক্লিক, ওপরে দেখবে এক্সপ্লোর গ্রুপ আছে, সেখানে ক্লিক করবে। হয় একদম ওপরে আমার নাম থাকবে বা এইখানে স্ক্রল করলে আমার নাম পেয়ে যাবে, ওপরের এই জায়গাটা স্ক্রল করলে আমার নাম পেয়ে যাবে। নামের পাশে যে ফলো বাটনটা থাকবে সেই ফলো বাটনে তোমরা ক্লিক করে রাখবে, তাহলেই তোমরা কমিউনিটিতে জয়েন হয়ে যাবে। এখানে আমরা পিওয়াই কিউ আপলোড করে দেবো, আইবির যা যা পিওয়াই কিউ আছে। এবার তোমরা যদি বলো যে স্যার আমার আরেকটু প্রিপারেশন চাই, আমি কিভাবে হব বলুন বা আমরা কিভাবে করব বলুন, তাহলে আমি বলবো যে ভাই আমাদের ব্যাচ আছে আইবির, যেখানে আমরা হার্ড কপি বইও দেব, যেখানে আমরা সমস্ত কিছু দেব। তোমাদের আমি একবার ছোট্ট করে দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। তোমরা তোমাদের অ্যাপে বা নর্মালি এখানে গিয়ে Adda twenty four seven search করো। সার্চ করার পর ফার্স্ট যে লিঙ্কটা আছে গিয়ে এখানে স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গল, এই দেখো আইবির প্যাটার্ন, এই আইবি দেখো আমাদের টার্গেট IB ACIO এর একটা ব্যাচ আছে, যেখানে আমরা দুশো চুয়াত্তরটা লাইভ ক্লাস, বাইশটা ইবুক, ছেচল্লিশটা ভিডিও এবং এর সাথে দুটো বই, যেটা অলরেডি নতুন প্যাটার্ন আমাদের আপডেট হচ্ছে, সেই দুটো বই এখানে আপডেট হয়ে যাবে। একটা কমপ্লিট একুশ হাজার জিকে বই মক্সম্যানের যেটা আমাদের, সেটার একটা জিকে বই এবং আইবি স্পেশাল একটা প্র্যাকটিস সেটের বই অ্যাড হয়ে যাবে। টোটাল অ্যাডমিশন ফি তোমাদের পঁচিশশো টাকার থেকে একটু কম পড়বে, চব্বিশশো সামথিং টাকা পড়বে। কিন্তু নেওয়ার আগে একবার অবশ্যই আমার সাথে কথা বলে নিও যদি দরকার হয়। ঠিক আছে ভাই, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কোনো দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমাকে এস এম এস করো, এবং আমার সাথে যদি ডাইরেক্ট কথা বলার দরকার হয় তাহলে আমার সাথে এস এম এস করে টাইম নিয়ে নিও, আমি বা আমার টিম তোমার কাছে পৌঁছে যাবে। ওকে ভাই, কিছু দরকার হলে কমেন্ট সেকশনে জানিও। আসছি, ভালো থেকো।